আসসালামু আলাইকুম, অর্কো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। এতদিন আপনারা শুনছেন European number one, American number one, Japan number one. আপনাদের সামনে আজকে নিয়ে নিয়ে আসছি TCL এর global number one brand, world wide Olympic partner, official partner. আমাদের কাছে পাচ্ছেন অর্কো ইলেকট্রনিক্সে 32 থেকে 75 পর্যন্ত সব কয়টা মডেল, সব কয়টা সাইজ সুলভ মূল্যে। এছাড়াও পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি। এখানে দেখেন, গোল্ডের ভিতরে যেরকম একটা হলমার্ক থাকে, 22 ক্যারেট, 24 ক্যারেট, 21 ক্যারেট, এখানে একমাত্র TCL ব্র্যান্ডেই পাচ্ছেন প্রিমিয়াম QLED hallmark দেওয়া প্রত্যেকটা টিভিতেই, যেটা অন্য অন্য কোনো টিভিতে নাই ব্র্যান্ডের, শুধু একমাত্র TCL ব্র্যান্ডেই পাচ্ছেন। এছাড়াও আছে দেখেন global top one, global top one তিনটা স্টিকার অ্যাওয়ার্ড প্রাপ্ত। বিশ্বের গ্লোবাল টপ ওয়ান টিভির ভিতরে আপনার TCL brand সর্বোত্তম। এছাড়াও পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি 4 বছর, পার্টস, প্যানেল এবং সার্ভিস সহকারে। একমাত্র বাংলাদেশে TCL ব্র্যান্ডই দিচ্ছে আপনার 4 বছরের সুবিধা। সাথে পাচ্ছেন অফিসিয়াল 6 মাসের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এখানে দেখেন TCL channel, এখানে আলাদা একটা অ্যাপস দেওয়া আছে, যেটার মাধ্যমে বিশ্বের নিউ লেটেস্ট যে মুভিগুলা আপডেট হয়, নামে রিলিজ হয়, সেইটি আপনার মুভিগুলা খুব সহজেই এই TCL চ্যানেলের মাধ্যমে উপভোগ করতে পারবেন ঘরে বসেই। আমাদের কাছে পাচ্ছেন 32 ইঞ্চি QLED 29,900 টাকা এমআরপিতে মাত্র 26,900 টাকায় এবং 43 ইঞ্চি FHD 43,900 টাকা এমআরপিতে পাচ্ছেন মাত্র 38,900 টাকায়। এছাড়াও 43 ইঞ্চি QLED 53,900 টাকা এমআরপিতে পাচ্ছেন মাত্র 47,900 টাকা এবং 55 ইঞ্চি QLED পাচ্ছেন 99,900 টাকা এমআরপিতে মাত্র 84,900 টাকা। এছাড়াও 65 ইঞ্চি পাচ্ছেন 1,24,900 টাকা এমআরপিতে মাত্র 1,09,900 টাকা। 75 ইঞ্চি 75 ইঞ্চি QLED TV, যেখানে 1,79,900 টাকা এমআরপিতে মাত্র 1,59,900 টাকায় পেয়ে যাচ্ছেন অর্কো ইলেকট্রনিক্সে। আপনাদেরকে দেখাই TCL ব্র্যান্ডের টিভির সুবিধা। হাই গুগল, এটা আপনার রিমোট ছাড়াও আপনার ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আপনি অন্য ডিভাইসে কমেন্টস করতে পারবেন। Apple's home, Apple's phone, iPad, notebook যেটাই আপনার কাছে আছে না কেন সেটার মাধ্যমেও আপনি এটা ডিভাইস কানেক্ট করতে পারবেন। AIPQ Pro processor, TCL ব্র্যান্ডের টিভিতে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে AIPQ Pro। এখন এআই যুগ, অনেকে হয়তো জানেন এআই ফুল মিনিংস। তার দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা 12-13 মোড় এবং সাইড গ্রাউন্ড সেন্টার নিচতলা, দোকান নাম্বার 30। লুফে নিন আপনার পছন্দের প্রোডাক্ট। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।